পার্সেলটা হাতে পাওয়া মাত্রই চলে এসেছি এটাকে নিয়ে আনপ্যাক করতে। আসলে এটা যখন আমি অর্ডার করেছিলাম সম্পূর্ণ না দেখেই, আর এই পার্সেলটা নিয়ে একটু টেনশনে ছিলাম কেমন হবে না হবে, তা সমস্ত কাজ ছেড়ে আগে ভাবলাম এই কাজটাই করে নিই। ও পার্সেলটা খুলে নিয়েছি। এবার দেখো আমি আবার একটা অ্যাডিনিয়াম গাছের অর্ডার দিয়েছিলাম, আর এই গাছটাকে আমি পুরোটাই না দেখেই অর্ডার করেছি, তবে গাছটা ঠিকঠাকই এসেছে। অনলাইনে কোনো গাছের অর্ডার করলে একটু তো টেনশন হয়ই, কতদিনে আসবে পৌঁছাবে, গাছটা খারাপ হয়ে যায় কি না, এটার একটা টেনশন থাকে। তো গাছটা ঠিকঠাকই আছে, আর এটাকে আজকে আমি রিপোর্ট করে দেব। অনলাইনে গাছ অর্ডার দেওয়ার সময় অবশ্যই তোমরা চেষ্টা করবে গাছের ছবি দেখে নেওয়ার। আর আমি এটাকে শুধু ফুলটা দেখেই নিয়েছিলাম। দেখো উপরে রাইট কর্নারে ফুলের ছবি দিয়ে দিয়েছি, সেটা তোমরা দেখো আর অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে।